আঠারোতমতে মূলত হচ্ছে টপার ছিলেন। তো তার মুখ থেকেই আসলে তার পরিচয়টা একটু আমরা শুনতে চাই। আইসিটি উইজার্ডের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা সতেরোতমর মতো আঠারোতমরও যারা টপার ছিলেন, অর্থাৎ আইসিটি সহকারী শিক্ষক, প্রদর্শক এবং প্রভাষকে যারা টপার ছিলেন, তাদের কিভাবে তারা পড়াশোনা করছেন, কিভাবে পরীক্ষা দিচ্ছেন, এগুলোর বিস্তারিত এবং উনিশতমর জন্য তাদের পরামর্শ কি থাকবে সেগুলো নিয়ে যে সেশন শুরু করতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আমিনুর রহমান। আমি আইসিটি উইজার্ডের আঠারোতম ব্যাচের একজন শিক্ষার্থী ছিলাম। এখন বর্তমানে বরিশাল সিটি কর্পোরেশনের মধ্যে অমৃতলাল কলেজের লেকচারার আইসিটি হিসেবে কর্মরত আছি।
যে আপনার রিটেনের মার্ক কত ছিল? আইসিটি
রিটেনের মার্ক ছিল চুরাশি, একশোতে চুরাশি ছিল।
চুরাশি মার্ক ছিল। আপনি বাংলা না ইংরেজিতে আনসার করছিলেন?
স্যার আমি বাংলায় করেছিলাম, টার্মগুলো ছিল ইংরেজিতে,
মানে যেগুলো কিওয়ার্ড বলে এগুলাতে ইংরেজিতে আনসার করা যায়।
ইংলিশ লিখেছিলাম।
এখন আপনার মতে কি বাংলায় করলে কম মার্ক পাবে নাকি ইংরেজিতে করলে, এইটার আপনার মতামত কি আসলে?
আসলে আমার মনে হয় এটা আসলে বাংলা বা ইংরেজির উপরে মার্ক নির্ভর করে না। আমরা যদি গুছিয়ে টু the পয়েন্টে অ্যান্সার করতে পারি তাহলে ভালো মার্ক পাওয়া অবশ্যই পাওয়া যাবে, কেন পাবো না?
আর একটা বিষয় সেটা হচ্ছে আপনি পড়ার ক্ষেত্রে আসলে কোন কোন বিষয়গুলো মাথায় রাখছেন বা কীভাবে পড়তে, মানে পড়ার বিষয়টা যদি শেয়ার করতেন যে আপনি কীভাবে পড়ছেন।
আমার পড়াশোনাটা আসলে আমি একটা ফুল টাইম জব করা অবস্থায় প্রিপারেশন নিয়েছিলাম। তো আমি পড়াশোনার জন্য কি করব, বই কিনবো কিভাবে, কোন বই কেনা যায়, কিভাবে কোথায় পড়া যায়, তো অনেক কিছুই খুঁজতেছিলাম। তো ফেসবুকে হঠাৎ করে আসলে আইসিটি উইজার্ডের নাম আসে। তো তখন পরীক্ষার দুই বা আড়াই মাস আগের কথা। তো আমি পরে স্যারকে মেসেজ দিলাম যে স্যার আমি তো এরকম অ্যাডমিট হইতে চাই, আর আপনাদের একটা বই আছে, বইয়ের অনেক সুনাম শুনেছি, বইটাও আমার লাগবে। কারণ বাজারে আসলে আইসিটির শিক্ষক নিবন্ধনের ওরকম বই অ্যাভেলেবল নাই, হয়তো দুই একটা বই, একটা বই হয়তো আছে, তাও ওইখানে আপনার বিভিন্ন ধরনের ভুল থাকে। যেমন দিগদর্শনের একটা বই ছিল, বাট ওইখানে টুকটাক ভুল ছিল। তো ওইটা আমি পড়লেও মানে আমার কাছে মনোপুত হচ্ছিল না। তো স্যারকে আমি মেসেজ দিলাম, স্যার আমি তো ভর্তি হতে চাই। তো স্যার বললো যে কোর্স তো প্রায় শেষের দিকে, তারপরে আপনি ভর্তি হতে পারবেন। তো সম্ভবত আমি এক হাজার টাকা দিয়ে মনে হয় আইসিটি উইজার্ডে ভর্তি হই। তো তারপরে ওই রাত্রে ক্লাসগুলো হতো, তো ক্লাসগুলো চেষ্টা করতাম করার, যদি ওই টাইমে না পারতাম অন্য সময়ে করতাম। ওই তিনটা মাস পড়েছিলাম আসলে। আমার প্রস্তুতির কথা যদি বলেন, ওই পরীক্ষার আগের প্রিলির পর থেকে রিটার্নের আগ পর্যন্ত যে তিন মাস ছিল, এই তিন মাস পড়াশোনা করেছিলাম এবং আমি আসলে নোট করতাম। তো ওইটা ছিল একশো কোশ্চেন, যেটা কমন কোশ্চেন, ওইটা আমি সব সময় পড়তাম, রিভিশনের উপরে রাখতাম, কারণ রিভিশনের উপরে না রাখলে দেখা যায় আমাদের ওইটা মনে থাকে না। এটা ছিল একটা টেকনিক আমার। এমনও হয়েছে যে আমি সবসময় একটা নোট নিয়ে ঘুরতাম, তো যে নোটগুলোর ভেতরে যে কোশ্চেনগুলো কমন, ওই কোশ্চেনগুলোর অ্যান্সার থাকতো। তো বাচ্চাদেরকে পড়তে দিয়ে আমি ওই ডায়াসে দাঁড়িয়ে ওইগুলো রিভাইজ করতাম। তো তিন মাসের মাত্র প্রিপারেশন নিয়েছিলাম।
তো আলহামদুলিল্লাহ আল্লাহ যতটুকু নিতে দিয়েছিল অনেক শুকরিয়া আল্লাহর কাছে। তবে আমি যেটা মনে করি, আপনার যদি ইচ্ছা থাকে, আপনি যদি টার্গেট লক্ষ্য ঠিক রাখেন, এবং লক্ষ্য ঠিক রাখার ক্ষেত্রে কিন্তু আপনার গাইডেন্সটা ইম্পর্টেন্ট। এই যে ICT Wizard যে আপনাকে গাইডেন্সটা দিবে, এই গাইডেন্সটা কিন্তু আসলে আপনি অন্যান্য জায়গায় কোর্স করতে পারবেন, বাট এই গাইডেন্সটা আমি মনে করি সবচেয়ে দামি। আপনাকে মেন্টাল সাপোর্ট তারা দিবে আপনার যে কোনো প্রবলেমে। আমি এখন পর্যন্ত এমন কোনো দিন নাই যে আমি স্যারকে কল দিয়ে মানে আমি স্যারকে পাই নাই, হয়তো কোনো কারণে স্যার যদি রিসিভ না করে আমার কল, পরে স্যার ব্যাক করেছে। তো এই বিষয়গুলো আসলে এটা আমাদের জন্য বিশাল বড় সৌভাগ্যের ব্যাপার ছিল তখন, কারণ তখন আমি বললাম তো আমি আসলে শিক্ষক নিবন্ধন পরীক্ষা কি এটা জানতামই না। তো সেখান থেকে আসলে এই অবস্থানে আসার পেছনে আপনার এই যে নোট করে পড়াটা, স্যারের গাইডেন্স এবং স্যারের যে বইটা ছিল, বইটা তো এখন আরও আমি দেখেছি, ওনাদের আপডেটেড বইটাও দেখেছি, এখন বাংলা ভার্সন ইংলিশ ভার্সন দুই রকমভাবেই ওনারা বইগুলোকে নতুন করে আসলে ঢেলে সাজিয়েছে। তো ওই বইগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ, আপনারা আসলে যদি পড়েন। এখন আবার আরেকটা বিষয় আমি আসলে অ্যাড করি, স্যার জিজ্ঞাসা করে নাই তাও অ্যাড করি, যে নৈবিত্তিক এখন এমসিকিউ টাইপ কোশ্চেন হবে।
এমসিকিউ টাইপ যেটা,
এখন আমি স্যারের সাথে একদম পুরোপুরি একমত যে আমি যদি এমসিকিউতে ভালো করতে চাই, আমার আগে সিকিউ এর যে বিষয়গুলো আছে সেগুলো না পড়ে আসলে এমসিকিউতে ভালো করার কোনো সুযোগ নাই, বিস্তারিত পড়তে হবে, তারপরে আপনি আপনি এমসিকিউ এ যান।
এগুলো পড়তে হবে, বিস্তারিত পড়তে হবে দুটার জন্য।
স্যার কিন্তু আমাদের সময় যে স্পেশাল বিসিএস ছিল, সেখানে জেনারেলের একশো মার্কের একটা ভালো পূর্ণাঙ্গ প্রস্তুতির একটা কোর্সও স্যার চালু করেছিল। তো এই যে সব মিলিয়ে স্যারের যে আসলে ভার্সাটাইল কাজ করার যে দক্ষতা আর এই যে ভালো মন মানসিকতা,
এখন আমাদের বইয়ে এমসিকিউ আমরা যুক্ত করছি আর কি নতুন করে, এমসিকিউ আছে, রিটেন আছে, দুইটাই।
হ্যাঁ,
যদি রিটেন টাইপ হয় ভালো, এমসিকিউ হলে যেটাই হোক আর কি সে পারবে।
তো আপনারা এমসিকিউ বা রিটেন যেটাই বলেন সেটাই আপনি ওই বইয়ে পাবেন। আর স্যারের যে এই যে মানুষকে হেল্প করার যে মন মানসিকতা, আমি দোয়া করি স্যারের আল্লাহ নেক হায়াত দিক এবং এটা স্যার বজায় রাখুক, এতে আমাদেরও উপকার হবে সবার।
যে আসলে কোথাও কোর্স করা জরুরি কিনা ভালো করার জন্য,
কোর্স করা অবশ্যই জরুরি। এটা কেন জরুরি আমি আপনাকে বলি। আপনি পড়বেন, আপনি নিজে অনেক ভালো পারেন, আপনি অনার্স মাস্টার্সে ভালো রেজাল্ট করেছেন, আপনার কনফিডেন্স আছে, আপনি দুই একটা বই পড়ছেন, প্রস্তুতি নিচ্ছেন, খুবই ভালো, আপনি অনেক এগিয়ে আছেন। কিন্তু কোর্স করলে যেটা হয়, আপনি আপনার সাথের এক অনেকগুলো লোকের সাথে পরিচিত হতে পারবেন যারা আপনার সাথে একই সাথে প্রস্তুতি নিচ্ছে, এবং আপনি তখন বুঝতে পারবেন যে তারা কিভাবে প্রস্তুতি নিচ্ছে। আপনি যখন একটা কোর্সের সাথে যুক্ত হবেন, তাদের একটা গাইডলাইন থাকে। আমি আসলে এখনও আপনাদেরকে যদি আমি অন ক্যামেরাও বলি, দশ বারোটা আইসিটি নিয়ে বা আইসিটি নিবন্ধন নিয়ে কাজ করে এরকম দশ বারোটা কোর্সের নাম বলতে পারবো।
বাট আমি স্যারের ভিডিওতে কথা বলতেছি এই জন্য না, মানে আমি আইসিটি উইজার্ডের স্যারেদের যে ক্লাসগুলো করেছিলাম, এই ক্লাসে যে গাইডেন্সটা ছিল, এটা আপনি আসলে কোর্স ছাড়া আমার মনে হয় না সম্ভব। এটা স্যার আপনি কিভাবে করেন আমি জানি না, বাট মানুষ কিন্তু এত সময় দেয় না স্যার। এই নামে মাত্র একটা ফি দিয়ে একটা অনলাইন কোর্সে ভর্তি হওয়ার পরে এই যত্নটা আসলে সবার করার মন মানসিকতা থাকে না। আপনি যে যে কথাটা একটু আগে বললেন যে আপনি একটা সেবা পান নাই, তো আমি চাই যে অন্যজন সেটা পাক বা অন্যজন সেটা বুঝুক, এই মন মানসিকতার কারণেই স্যার আপনি এটা পারেন আসলে, না হলে হয়তো আল্লাহ আপনাকে এই জন্যই হয়তো এই ক্ষমতাটুকু দিয়েছে আর কি।
জি, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। তো যাই হোক, অনেক ধন্যবাদ আপনাকে অনেক সুন্দর কথা বলার জন্য আর সময় দেওয়ার জন্য। আপনার যে শিক্ষক জীবন সেটার সাফল্য কামনা করছি। আমরা জি জি বলেন।
একটু যোগ করব স্যার, বিষয়টা হচ্ছে যেহেতু স্যার শিক্ষকতার কথা বললেন, তো আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি আমি যে কলেজটাতে আছি, আমাদের অমৃতলাল কলেজ বরিশাল, আমি যেন একটা স্বনামধন্য একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের জন্য যাতে আমি কাজ করতে পারি, এই প্রতিষ্ঠানের সুনাম যাতে আমি উত্তরোত্তর বৃদ্ধি করতে পারি স্যার, আমার সাথে সাথে আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন স্যার।
অবশ্যই। জি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।